চাকরিহারা শিক্ষকদের স্বার্থে ফের আন্দোলন কোচবিহারে। যোগ্য শিক্ষকদের চাকরি বহাল রাখার দাবি সহ একাধিক দাবিতে কোচবিহার ডিআই অফিসে অবস্থান বিক্ষোভে বসল প্রতিবাদী শিক্ষক, শিক্ষাকর্মী ও নাগরিক মঞ্চ।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে
শুক্রবার বেলা একটা নাগাদ তারা তাদের অবস্থান বিক্ষোভ শুরু করে।
আমি আমার দু চার কথা শুরু।
সংগঠনের দাবি, অবিলম্বে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের চাকরি বহাল করতে হবে এবং দুর্নীতিতে যুক্ত নেতা, মন্ত্রী ও আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতে তারা বিকেল চারটা পর্যন্ত তাদের এই অবস্থান বিক্ষোভ চালাবে বলে সংগঠনের সদস্যরা জানিয়েছে।
ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, সেই চাকরি বাতিলের যাদের চাকরি গিয়েছে তাদের কোনো দোষ নেই, যারা যোগ্য তাদের কোনো দোষ নেই। তাদের চাকরির দাবিতে আজকের এই আন্দোলন
কতক্ষণ চালাবেন?
চারটে পর্যন্ত, বিকেল চারটে পর্যন্ত আমরা এটা করব।
দাবি যদি তারপরেও পূরণ না হয় কোন পথে হাঁটবেন?
আমরা চাইছি সমাজের প্রত্যেকটা অংশ থেকেই এই আন্দোলনে সামিল হোক। এই কারণেই আমাদের মূল প্রচেষ্টা। এবং আমরা যতক্ষণ চাকরি যোগ্য চাকরিহারারা চাকরি ফেরত না পাবে ততক্ষণ আমরা এই আন্দোলন করব।
আপনার নাম?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
সরকার এবং বিচার ব্যবস্থার ফলে আমরা আজকে এখানে অবস্থান করতে বাধ্য হচ্ছি। কারণ বিচার ব্যবস্থা এবং সরকারের দুর্নীতি, মানে সরকারের দুর্নীতি এবং বিচার ব্যবস্থার মানে কি বলবো অমানবিক একটা বিষয় আমাদের সাথে ঘটে গেছে। তার জন্য আজকে আমরা অবস্থান করছি যে যোগ্য হয়েও কেন আমাদের আজকে পথে নামিয়ে দেওয়া হলো, এই জন্যই আমরা অবস্থান করছি। এবং সকলের কাছে আবেদন রাখছি সাধারণ জনমানুষে, তা আজকে এই অবিচারটা শুধু এক শিক্ষক সমাজের জন্য না, এই শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র চলছে। কারণ সরকারি স্কুলে সাধারণ মানুষের ছেলে মেয়েরা পড়ে, আমরা যত্ন নিয়ে পড়াতাম তাদেরকে, আমরা সুন্দর করে মানুষ করা, তাদের ভবিষ্যৎকে সুন্দর করার চেষ্টা করেছিলাম। আজকে আমাদের এই সুন্দর সমাজ গড়ার কারিগরদেরই এই অবস্থানে বসতে বাধ্য করলো এই দুর্নীতিগ্রস্ত সরকার এবং এই বিচার ব্যবস্থার অমানবিক যে দৃষ্টিভঙ্গি। আমরা চাইবো যে Supreme Court review petition accept করুক এবং সঠিক বিচার প্রদান করে আমাদের এই মানে চাকরিহারা শব্দ থেকে মুক্তি দিক।
আজকে কি ডেপুটেশনও জমা দেওয়া বা এমন কোনো কর্মসূচি আছে?
ডেপুটেশন জমা দেওয়ার পাবেন চলবে, আছে সারাদিন ব্যাপী অবস্থান চলবে।
অবস্থান কতক্ষণ চালাবেন? ঠিক আছে, আপনার নামটা একবার বলুন।
ফণীভূষণ শাহ,
আপনি কোন স্কুলের টিচার ছিলেন?
তল্লিগুড়ি উচ্চ বিদ্যালয়।
ঠিক আছে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.